Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপিতে উনুন ধরানোর কোনো প্রয়োজন নেই, কারণ আজকে তৈরি করলাম গরমকালের এক স্বাস্থ্যকর রেসিপি বেলের শরবত। এই বেলের শরবত আমার বাড়িতে দুদিন হলো, তাই ভাবলাম একদিন আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমে দেখুন, একটা পাকা বেল বাজার থেকে আনা হয়েছে, সেই বেল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার সাঁড়াশিতে করে বেলটা ফাটিয়ে নিলাম। এবার বেলের ভেতরের যে পাল্পটা সেটা একটু চামচে করে ঘুরিয়ে ঘুরিয়ে বার করে নেব। দেখুন কি সুন্দর লাগছে, বেলের কালারটাই কত সুন্দর। দেখুন, সবগুলো বের করে নেওয়ার পর হাতে করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একদম নরম করে মেখে নিতে হবে। মাখার পর এবার ঠান্ডা জল ফ্রিজ থেকে বের করে ঠান্ডা জল দিয়ে দিলাম। এই ঠান্ডা জল এখন যেহেতু গরমকাল, এই জন্য ঠান্ডা জলই ব্যবহার করলাম। এবার ঠান্ডা জল দিয়ে ভালো করে আরও একবার মাখিয়ে নিচ্ছি। এবার একটা এরকম ছাঁকনির মতো ঝুড়ি বা ছাঁকনি থাকলে এবার তার উপর দিয়ে দিলাম। দিয়ে এবার শুধু চামচে করে নেড়ে নেড়ে নিচে পাল্পটা একদম বের করে নিচ্ছি। বাটি দেওয়ার জলটাও দিয়ে ভালো করে একদম পরিষ্কার করে দেখুন পাল্পটা বের করে নিলাম। আর আরও একটু জল ভালো করে মিশিয়ে দিলাম। তার সঙ্গে দিলাম হাফ গ্লাস মতো দুধ। দুধটা আমি গরম করা ছিল, ঠান্ডা দুধই দিয়ে দিলাম। দুধটা অপশানাল, যদি না দিতে চান দেবেন না। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এক বাটি মতো চিনি, আর চিনির সাথে দিলাম এক চামচ বিট লবণ, আর দিয়ে দিলাম এটা চাট মশলা। আর কিছু লাগবে না, কারণ বেশি মশলা ব্যবহার করলে বেলের যে আসল টেস্ট সেটা হারিয়ে যাবে। সেই জন্য আমি আর বিশেষ কিছু মশলা এর মধ্যে ব্যবহার করলাম না। এবার ভালো করে মিক্সড করে নিচ্ছি। রেডি হয়ে গেল আপনাদের হয়তো অনেকেরই প্রিয় এই বেলের শরবত। এই বেলের শরবত পেট পরিষ্কার রাখতেও খুব ভালো কাজ করে। এবার গ্লাসে আমি বরফ নিয়ে নিয়েছি। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, মাঝে মাঝে এই প্রাণ জোড়ানো শরবতগুলো খেলে সত্যিই মনটাও ভালো থাকে। এবার বেলের শরবতটা গ্লাসে আমি সার্ভ করে দিলাম। দেখতেও খুব সুন্দর হয়েছিল, আর যারা খেয়েছে তারাও বলল খুব সুন্দর হয়েছে। আসলে আমি বেলের শরবত খাই না। এরপর একটু ধনে পাতা দিয়ে গার্নিশিং করে দিলাম। দেখতেও কত সুন্দর লাগছে। আপনারাও বাড়িতে কোনো গেস্ট আসলে এইরকম আমি যে বিভিন্ন রকম শরবতের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, পারলে এইভাবে শেয়ার।